এসেছি মেসাস চাঁদপুর ট্রেডার্সে, যাদের কাছে আসলে লেকারের অনেক সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন আপনারা। যা দেখবেন চোখ জুড়িয়ে থাকবে, দেখলেই পছন্দ হবে। দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যেসব প্রবাসী ভাইরা দেখছেন সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে বলে রাখি, আজকে আপনাদেরকে যেসব ফার্নিচার দেখাবো, ভাই দেখলে ভাবি খুশি, ভাবি দেখলে ভাই খুশি। এত সুন্দর সুন্দর ফার্নিচার ইনশাল্লাহ দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা দাম ইনশাল্লাহ একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়া আজকে কোনটা দেখান, কোনটা দিয়ে শুরু করবেন আজকে ফার্স্টে বলেন তো?
এই লেকারের সোফা দেওয়া দেখেন, এটা জালির মধ্যে টু টু ওয়ান, একটা টিটিভি সহকারে, এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
হুম হুম জি, তিরিশ হাজার টাকা।
জি
তিরিশ হাজার টাকা দাম পড়বে। দেখেন পিতলের নকশা করা, কেউ আবার ভাববেন যে এগুলা কি, এগুলো হচ্ছে পিতলের খোদাই করে বসানো আছে।
না, পিতল পিতলের স্টোন খোদাই করে বসানো।
এটার সামনে উপরে কি টেন
টিটিভি আট আট এম এম এর গ্লাস বসবে।
এইট এম এম এর গ্লাস থাকবে, যা থাকবে তা দেখতে পাচ্ছেন। কত বললেন প্রাইসটা?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। তারপরে যাই,
এই একটা আছে, এটাও সিমিলার বক্সের মধ্যে জালি ডিজাইন, এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
জি জি তিরিশ হাজার টাকা। আবার এই ফোম টোম কিন্তু এগুলো আপনাদের আলাদা কিনতে হবে।
এটা ইন্ডিভিজুয়াল কিনতে হবে, এটা শুধু জাস্ট সিম্পল দেখানোর জন্য।
জি ওকে ঠিক আছে। তারপরে
এই একটা আছে নকশার মধ্যে উঁচা, এটা আপনার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই মডেলগুলো একটু স্ক্রিনশট মেরে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছে ভাইয়াদের, এই নাম্বারে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় পাবেন। ভাই এটা দেখতেছি,
এই একটা আছে ডাবল হাতার মধ্যে, এটাও পাঁচ সিটের টু টু ওয়ান সেগুন কাঠের, এটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
জি মাত্র তিরিশ তিরিশ হাজার টাকা।
জি
ভাই এই যে চোখ আটকায় গেছে ভাই দেখা।
এটা তিন পাটের আলমারি, আপনার জামদানি ডিজাইনের মধ্যে, এটা ভিতরে এবং বাইরে সেগুন কাঠ, এবং ভিতরে বাইরে উপরে লেকার করা, দাম পড়বে সত্তর হাজার টাকা।
জি এগুলো কি ফাইবার? ফাইবার নাকি ন্যাচারাল?
জি ন্যাচারাল ফাইবার, এটা হিউটেক্সের কাঠ।
ভাই রে ভাই দেখেন সেগুন কাঠের জিনিস ভাই, বাসায় যে ঢুকবে তাকায় থাকবে। ভাই এটা দেখি,
এটা ভিক্টোরিয়া মডেলের মধ্যে ওয়ার্ড্রপ সম্পূর্ণ ভরপুর কাজের মধ্যে, ভিতরে এবং বাইরে সেগুন কাঠ, এটার দাম পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
জি মাত্র পাঁচচল্লিশ হাজারের নিতে পারবেন। নিচের খাট
নিচের ওয়ার্ড্রপটা নিতে পারবেন আপনি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা, উপরেরটা পাঁচচল্লিশ, নিচেরটা আছে পঁয়ত্রিশ।
জি জি এটা ফোম কাটিংয়ের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
খাটটা কত? আটচল্লিশ হাজার টাকা।
জি
আসেন এই সাইডে ভাইয়া, এই যে মালটা দেখতে পাচ্ছি, জি
এটাও তিন পাটের আলমারি, এটা আপনার সেট দেওয়া যাবে, এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন কাঠের।
ভিতরে এবং বাইরে সেগুন কাঠের,
কত?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারের।
এই একটা আছে ফোম ডিজাইনের মধ্যে পাঁচ ফিটের, এটা এটা ছয় ফিটও আছে, এটা পাঁচ ফিটের দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
জি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এটা ছয় ফিটেরটার দাম পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
ছয় ফিটের দাম আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। পিছনে খাটটা দেখতে পাচ্ছি,
পিছনে পালং খাট আছে, এটা দেখতে পারেন, এটার সাথে একটা আলমারি আছে, এই খাটটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
জি পালং খাট ষাট হাজার টাকা হইলে পালং সেগুন কাঠের মধ্যে।
জি সেগুন কাঠের মধ্যে।
ঠিক আছে। তারপর দেখি ভাইয়া কি আছে, সামনে যাই আরো। এই যে খাটটা ভাইয়া ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার মধ্যে সব আছে, সেট আছে, বেডরুম সেট আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ড্রোব আছে, তিন পাটের আলমারি আছে, দুই পাটের আলমারি আছে।
হুম হুম জি জি
এই খাটটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
যে কোনো ফার্নিচার পুরো বেডরুম সেট নিতে গেলে দিতে পারবে তো?
হ্যাঁ, লেকারের মধ্যে যে কোনো ফার্নিচার, যে কোনো সবগুলোর বেডরুম সেট আছে।
আচ্ছা তাহলে প্রাইসটা জেনে গেলাম। এরপরে আমরা দেখি আরো দুই একটা ডিজাইন দেখি খাটের।
এখানে লেকারের মধ্যে নকশা খাট আছে, এটা লাভ ডিজাইনের মধ্যে ছয় ফিট বাই সাত Feet, same cover same নকশার মধ্যে।
এই যে নকশা খাট, এটা পায়ের দ্বার মাথার দ্বার same. জি,
এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা প্রাইস পড়বে। তারপরে জামদানি, জামদানির কি দেখাইছি আপনাদেরকে? তিন পাড়ের আলমারি দেখাইছি, এবার দেখাইতেছি খাট।
জামদানির হ্যাঁ তিন পাড়ের আলমারি আছে, এটার সাথে দুই পাড়ের আলমারিও আছে, খাট আছে, সিঙ্গেল ওয়ার্ড্রোব আছে এবং ড্রেসিং টেবিল আছে।
জি,
এই খাটটার দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এটাও সলিড এক কাঠের উপর, হিলটেক্সের কাঠের উপর।
আচ্ছা ঠিক আছে। তারপরে পিছনে
এখানে একটা লেকারের মধ্যে তিন পাড়ের তিন ইঞ্চি সলিডের মধ্যে বক্স খাট আছে,
বক্স খাট আছে তিন ইঞ্চি সলিডের মধ্যে, ষাট হাজার টাকা।
এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
ঠিক আছে। লেকারের, এটা কি পিছনেটাও লেকার?
হ্যাঁ, পিছনে লেকারের শোকেস, ওটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
লেকারের সুকেস হালকা করে দেখাই দিই, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন লেকারের সুকেস। আচ্ছা, তারপরে যাই, এই যে এখানে আর দারুণ আরেকটা খাট।
এটা হিলটেক্সের কাঠের উপর ফুল বক্স খাট, তিন ইঞ্চি সলিড এক কাঠের উপর, লেকার সহকারে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা জি, পঁচাশি হাজার টাকায় পাবেন ভাই। খাটটা যেমন তেমন দেখলেই পছন্দ হবে।
পিছনে একটা আলমারি আছে তিন পাটের, ভিতরে বাইরে সেগুন কাঠের মধ্যে, এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা।
জি, তিন পাটের আলমারি, হুম হুম, সত্তর হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে যাই সামনের দিকে আরো আগাই।
এখানে একটা খাট আছে লেকারের, এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
জি, এই এই জায়গাটা কিরকম গ্যাপ থাকে?
হ্যাঁ, এটা
গ্যাপই থাকবে না? আচ্ছা, পঞ্চাশ হাজার। হ্যাঁ, ফোম, এখানে ফোম বসানো হবে, একটা ফোম থাকবে, ঠিক আছে, গদির সব ফোম থাকবে।
পিছনের আলমারিটা দেখেন তিন পাটের, ভিতরে বাইরে সেগুন কাঠের, ওটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
জি জি, সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এইটাও তিন পার্টের, দুই পার্টের, দুই পার্টের, এটা দুই পার্টের, মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন।
এটা দুই পাটের, এটা দুই পাটের, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এই যে ভাই জামদানি সিঙ্গেল ওয়ার্ড্রপ পঁচিশ হাজার টাকা, খুব সুন্দর।
জামদানির মধ্যে সিঙ্গেল ওয়ার্ড্রপ, দাম পড়বে পঁচিশ হাজার টাকা। লেকারের মধ্যে ভিক্টোরিয়া মডেলের বড় টি টেবিল, এগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা করে।
হুম হুম, পনেরো হাজার টাকা করে টি টেবিল ভাই, টি টেবিল দেখতেও সুন্দর।
প্রত্যেকটা দেখেন
এই যে ভাই এটা এটা কত? পনেরো, পনেরো হাজার টাকা করে।
একই পনেরো হাজার টাকা।
এই যে এটা আছে ভাই,
এই শোকেসটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় শোকেস পেয়ে যাবেন, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপরে যাই আমরা ওই সাইডে ভাই। তারপর কি দেখছি?
এই ডাইনিংটা দেখতে পারেন ফুল ভিক্টোরিয়ার মধ্যে, একবারে আট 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 ইঞ্চির কাঠের উপর।
ভিক্টোরিয়ার মধ্যে এক কাঠ এক গাছের থেকে করা নাকি?
হ্যাঁ, এই যে চেয়ারটা চেয়ারটা দেখা দিয়ে, চেয়ারটা একবার ফুল নকশার মধ্যে লেকার করা এবং হিলটেক্সের কাঠের উপর, এটার দাম পড়বে ফিক্সড পঁচাশি হাজার টাকা।
ভাই রে ভাই, আট আট, যেই মোটা মোটা, ওকে, ফুল নকশার মধ্যে দেখেন, জি লেকার করা, জি পঁচাশি হাজার টাকা ফিক্স পড়বে, পঁচাশি হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। একটা মার্বেলের দেখাই, জি মার্বেলের মধ্যে,
এখানে আর একটা মার্বেল পাথরের মধ্যে ডাইনিং আছে এবং কাঠটা পড়বে আপনার উক কাঠের মধ্যে এবং ছয় চেয়ার, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
কাঠের মধ্যে পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন ভাই। যারা এইটা নিতে চাচ্ছেন না, স্কিপ করে মার্বেল পছন্দ করেন, আধুনিক মার্বেল, তারা কিন্তু এই মার্বেলগুলো নিতে পারেন পঁয়ষট্টি হাজার টাকা। এটা পড়বে পঁচাশি।
হুম,
আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে এই যে এই যে খাটটা আছে ভাইয়া, এই খাটটা তো চমৎকার একটা খাট,
এটা এই খাটটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, উপরের ওয়ার্ড্রপ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর দেখতে পাচ্ছি এই যে দেখেন চমৎকার সোফা আছে, এবার কর্নার ইয়ে আছে। আচ্ছা, তিন পাটের গ্লাস শোকেস, জি গ্লাস শোকেস সত্তর হাজার টাকা প্রাইস পড়বে।
তিন পাটে গ্লাস শোকেস আছে, একটা কর্নার আছে। শোকেসটা পড়বে আপনার সত্তর হাজার টাকা।
আচ্ছা, পুরো যদি এটা দেখতে চান যে ভাই আপনাকে ঘুরে ফিরে দেখাবে, তাহলে ভাইয়াকে ভিডিও কল দিতে হবে।
ভাইয়া
এই কর্নার শোকেসটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার কর্নার শোকেস, তাও লেকারের, লেকারের।
জি হুম লেকারের।
আচ্ছা, এখানে একটা কর্নার সোফা আছে, এটা নিতে পারবেন
এই কর্নার সোফাটা কফি টেবিল সহকারে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটা কত পড়বে?
এই বস চেয়ারটা আঠারো হাজার টাকা।
এটা এটা কি চেয়ার?
বস চেয়ার,
বস চেয়ার, আঠারো হাজার টাকা হইলে আপনার এটা নিয়ে যেতে পারবেন।
এই বস চেয়ারটা।
আচ্ছা, sofa cum bed, দিনে সোফা রাতে বেড, দিনে সোফা রাতে বেড কত?
এখানে একটা আছে আপনার sofa cum bed, দিনের বেলা sofa, রাত্রের বেলা কাম বেড। হুম এটা লেকার সহকারে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় দিনে সোফা রাতে বেড পেয়ে যাবেন। আচ্ছা
এখানে একটা সোফা আছে দুই তিন দুই এক ভিক্টোরিয়া সোফার মধ্যে তিন দুই এক, হ্যাঁ ছয় সিটের, এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা, ভিক্টোরিয়া সোফার মধ্যে, হ্যাঁ, three two one, three two one, ছয় সিটার, ছয় সিটার কত? মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন সিক্স সিটার।
আর একবারে সবচেয়ে বড় যে সোফাটা আমাদের টু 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 ছয় সিটের এবং কর্নার সহকারে এবং কফি টেবিল সহকারে।
আচ্ছা, হুম ভাই, যে সুন্দর সুন্দর গম্বুজ বানাইছে দেখেন, এই যে গম্বুজ দেখেন,
হুম এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের উপর এবং এক কাঠের উপর, কোনো গ্যাপ নেই, ভিতরে কোনো ফাঁপা নেই, পুরোটা এক কাঠের উপর।
হ্যাঁ দেখেন এই এক কাঠের মধ্যে, ভাই রে ভাই দেখেন সাইড দিয়ে কি করছে কি।
এগুলো সব এক কাঠের, সব এক কাঠের উপর।
আচ্ছা, তারপরে এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লক্ষ পনেরো হাজার টাকা, কফি টেবিল সহ সেট এক লক্ষ পনেরো হাজার টাকা।
কফি টেবিল সহকারে।
নিতে চাচ্ছেন মালটি অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে হবে।
এই শোকেসটা দুই পার্টের গ্লাস শোকেস, এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
দুই পার্টের, ও উপরের এক পার্ট নিচে এক পার্ট।
হুম এক পার্ট পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার লেকার করা পঞ্চান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ছোট ছোট টি টেবিল আছে, টি টেবিলগুলো বলেন ভাই একটু আলাদা করে নিতে গেলে।
এই সেগুন কাঠের মধ্যে এই টেবিলগুলো আট হাজার টাকা করে নিতে পারবেন।
জি, আট হাজার টাকা করে নিতে পারবে। এর ভিতরে অনেকে আছেন ডাইনিং টেবিল কিনবেন, চিন্তা করেন ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল দেখা যাচ্ছে লেকারের।
এটা পাঁচ তিনের মধ্যে চিটাগাং সেগুন কাঠের মধ্যে বেকার ছয় চেয়ার দিয়ে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি আরও আছে বেকারের মধ্যে, আরও ডাইনিং আছে বেকারের মধ্যে, এটাও পাঁচ তিন, এটাও আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, লেকারের। জি হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা,
আর উপরেরটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের মধ্যে, এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা না?
হুম
কত সুন্দর, বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি ভাইয়া লেকারের মাল তো দেখাই বলছি সব। এবার আমাকে একটু বলেন যে এই মালগুলো যদি কুরিয়ারে কেউ নিতে চায় কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তারপরে সবচেয়ে সুবিধা হয় যদি আপনাদের কোনো লোক পাঠানো যায়, আর যদি তাও না সম্ভব হয় সেক্ষেত্রে ঠিকানা দেওয়ার মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা, তাহলে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে আঠাশ বাই ডি ভিডিয়া হাউস, বাংলাদেশ শিল্প একাডেমির পূর্ব পাশে, মেসার্স চাঁদপুর ট্রেডার্স।